বড় ভাই লোকাল হিরো, তুমি এটা বাচ্চা পোলাপানদের মতো কি শুরু করছো? আমাদের সাথে তোমাদের যায়।
ওরে চিনলেন না ভাই, ও তো টিকটকে প্রতিবন্ধীগিরি করে নিজেকে নায়ক মনে করে।
আমার চ্যাটার বাল।
আমাদের সাথে কি জন্য লড়তে আসো? হ্যাঁ, যাও বাড়িতে গিয়ে পান্তা ভাত খাও।
মোটেও হাটকাবি না, জুতাতে ফিডায় একদম নেটওয়ার্কের বাইরে ফেলাই দিমু।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু।
আমাদের সাথে কি জন্য লড়তে আসো? হ্যাঁ,
মা বাবা খেয়ে না খেয়ে কত কষ্ট করে তোদের হাফেজ আলেম বানানোর জন্য চেষ্টা করতেছে, আর তোরা টিকটকে এসে মিউজিক দিয়ে অশিক্ষামূলক ভিডিও বানাইতেছ আর মানুষের গিবাত গাইতেছ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তোর পাশে যে আরেকটা হুজুর, ওকে যেন কই দেখছি। ও মনে পড়ছে।
এই হইয়া গেছে রে, হইয়া গেছে, হইয়া গেছে রে।
কি হইছে? ছাগলের নাহান দৌড়াইতেছ কে? পাতলা পায়খানা হইছে না?
এ ভাই কি হইছে, কি হইছে? আরে আপনি জানেন না, ইব্রাহিম ভাই 10K follower হয়ে গেছে।
নেবাই মনে হয় হালাল স্মার্ট টিকটকার। তবে সামসামি করবা ভালো কথা, জায়গা বুঝে সামসামি করো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই টিকটকের কিউট কিউট হুজুরানিরা, পড়াশোনা করতে আর ভালো লাগে না, কি করব, ভালো একটা উপদেশ দিয়ে যাও।
তুই টিকটকে এসে কোরআন হাদিস মেলাইয়া ভিডিও করতেছ, এতে কোরআন হাদিসের অসম্মান হয় না? তোর কি ভয় হয় না? আবার উপদেশ চাইতেছ হুজুরানিদের কাছে, শালা লুচ্চা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এরা হচ্ছে এই সমাজের ইন্টারন্যাশনাল ভাইরাস।
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি, পরে দেখি
দেখলাম তুমি হাগু করছো, তোমার পায়জামা নষ্ট করে দিছো।
দেখি আমার সিটে বসে আছে অন্য একটা নারী, পরে আমি ট্রেনের চাকা লিক করে চলে আসি বাড়ি।
মেয়েরা হচ্ছে অনেক সম্মানিত, সে মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাইতেছ, কাফল ভিডিও করবি নাকি?
ওরা কয় ওরাই সব, ওরাই টপ, ওরাই ফরিউ কাবাবে, আমরা হুজুররা কি বসে থাকবো ভাইয়া?
হুজুররা ভাইরাল হতে পরেও কাফাতে আসে না, হুজুরা মানুষকে ইসলামের পথে নিতে আসে।
এখন থেকে আমরা হুজুররাও টিকটকের ফরিউ কাঁপাবো ভাইয়া।
কুত্তার মতো গাল দুইটা বাঁকা করে চিৎকার করতেছ কে? চিৎকার করে কি মার্কেট পাওয়া যাইবো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বড় ভাই, ফেসটা কি চেনা চেনা লাগে?
হ্যাঁ, সিনা সিনা লাগে। তোর ডাইন সাইডের লোকটাকে কোথায় যেন দেখছি। ও মনে পড়ছে, টেডি হুজুর।
এক একটা টেডি পাঞ্জাবি 500 থেকে 1000 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
তো বস্তি কাকা, আপনি তো মাদ্রাসা লেখাপড়া করছেন, কোন হাদিসে পাইছেন টেডি শার্ট না কিনতে পারলে বস্তি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাদ্রাসার হুজুররা তোমাদের কি গিবাত করা শিখাইছে? একজনের পাছায় একজনকে আঙ্গুল দিয়ে শিখাইছে? আর তুমি ভিডিওতে হারাম মিউজিক লাগাইতেছো। এখনো সময় আছে, তোমরা তিনজন ভালো হয়ে যাও। তোমরা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে অশিক্ষামূলক ভিডিও বানাইতেছো, মিউজিক দিয়ে ভিডিও বানাইতেছো, অন্যের ফাঁসায় আঙ্গুল দিতেছো। আর যদি না ভালো হও তাহলে পাঞ্জাবি টুপি খুলে টিকটক করো, কারণ পাঞ্জাবি টুপি পরে টিকটক করলে হুজুরদের অসম্মানই হয়, বুঝছো? এই সমস্ত টিকটক মার্কা হুজুরকে আমরা বয়কট করব। আসলে এরা ভণ্ড, এদের জন্য আমাদের ইসলামের ক্ষতি হইতেছে।